অবিশ্বাস্য একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে লিভারপুল, তারা ম্যাচ জেতা শুরু করেছে। এই সিজনের পরিপ্রেক্ষিতে ব্যাপারটা অবিশ্বাস্য না? আমার কাছে ব্যাপারটা অনেক অবিশ্বাস্য লাগতেছে যে এই দলটা ম্যাচের পর ম্যাচ খালি হারিয়ে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল, সেই দলটা অবশেষে 6 ম্যাচ পরাজয়ের মুখ না দেখে কাটাতে পেরেছে। That is quite an improvement for the team and of course Arne Slot. এখন এই টার্ন অ্যারাউন্ডটা কিভাবে হলো সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি সামান্য এক্সপ্লেইন করার চেষ্টা করব।
এই সিজনে লিভারপুলের মূল সমস্যা ছিল দুইটা। নাম্বার ওয়ান, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের চলে যাওয়া এবং নাম্বার টু, অনেকগুলা নতুন খেলোয়াড় চলে আসা। অনেকগুলা নতুন খেলোয়াড় চলে আসার কারণে যে জিনিসটা হয়েছে, লিভারপুল সে সকল নতুন খেলোয়াড়ের সঙ্গে আগেকার খেলোয়াড়দের একটা পারফেক্ট ব্লেন্ড, পারফেক্ট কম্বিনেশন খুঁজে পাচ্ছিল না। অ্যান্ড ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড চলে যাওয়ার কারণে যে জিনিসটা হচ্ছিল যে লিভারপুলের ফার্স্ট ফেজের বিল্ড আপটা একেবারেই হচ্ছিল না, যে কারণে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের জায়গায় যেই খেলুক না কেন সে ফার্স্ট ফেজের বিল্ড আপটা সেভাবে হ্যান্ডেল করতে পারছিল না। সেটা কনর ব্র্যাডলি হোক, সেটা জেরেমি ফ্রিম্পং হোক, সেটা ডমিনিক জবোসলাই হোক বা যেই হোক না কেন। এখন ডমিনিক জবোসলাইকে আপনি যদি তার ডেজিগনেটেড মিডফিল্ডের কোনো একটা পজিশন থেকে সরিয়ে নিয়ে এসে রাইট ব্যাকে খেলাতেন, তখন আবার মোহাম্মদ সালাহ সেই ডিফেন্সিভ ব্যাকআপটা পাচ্ছিলেন না যে ব্যাকআপটা তাকে ডমিনিক জবোসলাই দিতেন। আবার যে ধরনের নতুন খেলোয়াড়কে নিয়ে আসা হয়েছিল তাদেরকে তাদের স্ট্রেংথ অনুযায়ী খেলানো হচ্ছিল না। যেমন লিভারপুলের ফুল ব্যাক কনর ব্র্যাডলি বলেন, মিলোশ কেরকেশ বলেন, জেরেমি ফ্রিম্পং বলেন, কেউই কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের মতো এরকম বিল্ড আপ বা পাসিং এক্সপার্ট না। তারা বরঞ্চ বল ক্যারি করে দ্রুত সামনে চলে যেতে পছন্দ করেন বা সামনে কোনো স্পেস ফাঁকা থাকলে সেখানে দ্রুত আন্ডারল্যাপ বা ওভারল্যাপ করে সামনে চলে যেতে পছন্দ করেন। তো এরকম অনেক সমস্যাই ছিল যে সমস্যাগুলোর কারণে লিভারপুল অনেক ম্যাচ হারছিল। সো ওই সমস্যা থেকে সমাধানের উপায় আমি কিন্তু একটা বলেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার এর আগের লিভারপুল সংক্রান্ত ভিডিওতে আমি বলেছিলাম যে মেইন একাদশে লিভারপুল যদি কার্টিস জোন্সকে ইন্টিগ্রেট করতে পারে as somebody who can handle the first phase build up via his passing and combination, তাহলে লিভারপুলের অনেক সুবিধা কিন্তু হবে। ডমিনিক জবোসলাইকে টেনে রাইট ব্যাকে না খেলিয়ে বরং ওই সকল জোনগুলোতে যদি কার্টিস জোন্সকে খেলানো হয় তাহলে ফার্স্ট ফেজের বিল্ড আপটায় মোটামুটি সাহায্য পেতে পারে লিভারপুল। আমি এই সমাধানটা দিয়েছিলাম এটা মাথায় রেখে যে মোহাম্মদ সালাহ লিভারপুলের একাদশে থাকবেন। এখন অবিশ্বাস্য কাণ্ড যে জিনিসটা ঘটেছে সেটা হলো গিয়ে মোহাম্মদ সালাহ এখন আর লিভারপুলের একাদশে নেই। মোহাম্মদ সালাহকে বের করে দিয়েই একটা মোটামুটি সলিউশন বের করে এনেছেন আর্নে স্লট। এখন সেই সলিউশনটার মধ্যেও কিন্তু কার্টিস জোন্স অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এখন কিভাবে সেই ভূমিকাটা পালন করছেন এবং লিভারপুল কিভাবে সলিউশনটা বের করেছে, তো দেখেন লিভারপুল কিন্তু এখনও 4-2-3-1 ফরমেশনেই খেলছে। 4-2-3-1 ফরমেশনের চেঞ্জ যেটা এসেছে সেটা হলো কি অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকায় খেলানো হচ্ছে। আগে যে জিনিসটা করা হতো তাকে সলো ডিফেন্সিভ মিডফিল্ডার বা তাকে এভাবে ডাবল পিভটের মধ্যে একজন মিডফিল্ডারের ভূমিকাতে খেলানো হতো, কিন্তু এখন ম্যাকালিস্টার সামনে খেলছেন এবং এটা করার কারণে লিভারপুলের অনেক সুবিধা হচ্ছে, because Alexis Mac Allister কিন্তু ফার্স্ট ফেজের বিল্ড আপটা পেছন থেকে ওইরকম পাস মাস্টারের ভূমিকা উনি পালন করতে পারেন না, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু, তার ওই ফিজিক্যালিটি নাই যে ফিজিক্যালিটির মাধ্যমে তিনি ঠিকঠাক মতো মিডফিল্ডের প্রতিপক্ষর প্রেসিংটা সহ্য করতে পারেন বা ওই ফিজিক্যালিটিটা হ্যান্ডেল করতে পারেন। আমি আগের বিভিন্ন ভিডিওতে বলেছি, আপনারা জানেন। সো অ্যালেক্সিস ম্যাকালিস্টার এখানে খেলার অর্থ হলো গিয়ে তাকে ওই প্রতিপক্ষের প্রেসিংটা এবং ওই প্রতিপক্ষের ফিজিক্যালিটিটা সহ্য করতে হচ্ছে না এবং তাকে বিল্ড আপের দায়িত্বতেও থাকতে হচ্ছে না। এখন মজার ব্যাপার যে জিনিসটা হয়েছে যে 4-2-3-1 ফরমেশনের ডাবল পিভটের ডান দিকে থাকছেন রায়ান গ্রাভেনবার্গ এবং বাম দিকে থাকছেন কার্টিস জোন্স। এর আগে কোচ আর্নে স্লট যেই সমস্যাটা করছিলেন সেটা হলো গিয়ে রাইট ব্যাকে যেই খেলতো তাকে সামনে পাঠিয়ে দিচ্ছিলেন এবং পেছনে বাকি তিনজন ডিফেন্ডারকে দিয়ে ওই ডিপ বিল্ড আপ বা ফার্স্ট ফেজের বিল্ড আপের কাজটা করাচ্ছিলেন। এখন প্রবলেম হলো গিয়ে Milos Kerkez is not somebody who is a very good ball player, যে কারণে এই সকল জোনগুলোতে তাকে দিয়ে বিল্ড আপের দায়িত্বটা পালন করানো যাচ্ছিল না। এটা দেরিতে হলেও বুঝতে পেরেছেন কোচ আর্নে স্লট, যে কারণে এইভাবে মিলোস কেরকেস সামনে চলে যাচ্ছেন, যেটা তার শক্তির জায়গা, সেটা হলো গিয়ে সাইড লাইন বরাবর ওভারল্যাপ বা আন্ডারল্যাপ করে উনি সবসময় সামনে চলে যেতে পছন্দ করেন এবং এসব জোনগুলোতে ওঠানামা করতে পছন্দ করেন। সো লিভারপুলের পায়ে যখন বল থাকছে তখন মিলোস কেরকেস এভাবে সামনে চলে যাচ্ছে, যে জিনিসটা উনি আগে করতেন না। এখন মিলোস কেরকেস সামনে চলে যাওয়ার কারণে পেছনে যে জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে লেফট মিডফিল্ড এবং লেফট ব্যাকের জোনগুলোতে, সেখানে কার্টিস জোন্স এভাবে কভার দিচ্ছেন এবং তা মোটামুটি এ সকল জায়গাতে নেমে এসে তিনি লিভারপুলের বিল্ড আপকে সামলাচ্ছেন। এখন কেরকেশ উঠে যাওয়ার কারণে ভ্যান ডাইক এবং কোনাটে দুজন এভাবে প্লেস করছেন। মজার ব্যাপার হলো কেরকেশের মতো ব্র্যাডলিও কিন্তু ফার্স্ট ফেজের বিল্ড আপের দায়িত্ব পালন করতে পারে না, তাই তাকেও এভাবে উপরে খেলাচ্ছেন কোচ আর্নে স্লট। সো দুজন ফুল ব্যাক দুইজনই ওভারল্যাপ করে সামনে চলে যাচ্ছেন এবং দুই সেন্টার ব্যাক এভাবে স্প্লিট করছেন। দুই ডাবল পিভটের মধ্যে এক মিডফিল্ডার কার্টিস জোন্স এভাবে মিলোস কেরকেশকে ব্যাকআপ দিচ্ছেন ডিফেন্সিভলি এবং এখানকার বিল্ড আপগুলো সামলাচ্ছেন, এবং আরেক ডাবল পিভটের মিডফিল্ডার রায়ান গ্রাভেনবার্গ এ সকল জোনগুলোতে ডিফেন্সিভ সলিডিটি মেনটেন করছেন এবং সেখান থেকেও বিল্ড আপে সাহায্য করছেন। ডমিনিক সবোসলাই তো এই সিজনে একজন অল অ্যাকশন মিডফিল্ডারে পরিণত হয়েছেন, সো উনি এ সকল জোনগুলোতে কাভারেজ দিচ্ছেন। এবং আমি এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি যে ফ্লোরিয়ান ওয়েটসের বেস্ট পজিশন হলো একটু এই সকল জোনগুলোতে এসে, এসব লেফট হাফ স্পেসে এসে যদি তিনি খেলতে পারেন তাহলে তার জন্য বেস্ট। এখন মিলোস কেরকেশ উঠে যাওয়ার কারণে যে জিনিসটা হচ্ছে ফ্লোরিয়ান ওয়েটসও তার পছন্দের এই জায়গাটাতে খেলতে পারছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হলো গিয়ে এটা আগে যেটা বললাম যে অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে আর পেছনে থাকতে হচ্ছে না এবং তাকে বিল্ড আপের ভূমিকা দেওয়া হচ্ছে না, তিনি একজন সামনে গিয়ে সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকা পালন করছেন এবং উপরে গিয়ে হুগো একিতিকের সঙ্গে প্রেস করছেন। বাঁয়ে থাকা ফ্লোরিয়ান ওয়েটস এবং মিলোস কেরকেশ দুজন কম্বাইন করে একিতিকে সামনে ঢুকে যাওয়ার এভাবে লাইসেন্স দিচ্ছেন, আর একিতিকের সঙ্গে অ্যালেক্সিস ম্যাকালিস্টার এভাবে সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকাতে প্রেস করছেন এবং মোটামুটি একজন অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা পালন করছেন। সো লিভারপুলের বাঁয়ে যখন বল থাকছে তখন তাদের পজিশনিংটা অনেকটা এরকম হচ্ছে। এবং মজার ব্যাপার হলো গিয়ে এই পজিশনে খেলেই লিভারপুল মোটামুটি ম্যাচটা কন্ট্রোল করতে পারছে, যার কারণে তাদের ফর্মেরও উন্নতি হচ্ছে এবং তারা অন্তত সাম্প্রতিক ম্যাচগুলোতে পরাজয় এড়াতে পারছে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই নতুন লিভারপুলের চেঞ্জ আপনার কেমন লাগছে এবং এই চেঞ্জটা কি আপনার কাছে সাস্টেইনেবল বলে মনে হচ্ছে কিনা। Let's have a discussion.